আচ্ছা, আমি সেকেন্ড টাইমারদের কথা বলতেছি। ম্যাক্সিমাম সময় আমরা কিন্তু আমাদের সিদ্ধান্তের ভুলের কারণে জীবনে সফলতা অর্জন করতে পারি না। এখন প্রথমত তোমাকেই নিজে তোমার লক্ষ্যটাকে ঠিক রাখতে হবে। এখন তোমার প্রতিবেশী, তোমার বন্ধু একদিকে প্রিপারেশন নিচ্ছে, মেডিকেল নিচ্ছে, তোমাকেও নিতে হবে। এখন কথা হচ্ছে তুমি কি হতে চাও। কিছু কিছু ফ্যামিলিতে থাকে, শুনি যে আমার বাপ মার ছোট থেকে ইচ্ছা, ওর বাবার অসুখ, ও ডাক্তার হয়ে ঠিক করবে, এই ধরনের মানে মানুষের কিছু কিছু আবেগ লারে, সেই পোলাপাইনদের বলতেছি না। এখন তাদের ডেডিকেশন একটাই থাকবে যে আমার second time medical হতেই হবে। মানে মানে বিকল্প এটা না হলে যে এইটা করব, এই ধরনের কোনো অপশন তাদের থাকা যাবে না। তাদের কথা বলতেছি না, কিন্তু আমাদের যে স্বাভাবিক পোলাপাইনগুলো আছে, এখন তাদের যে একটা পাবলিক সিট দরকার, তা তোরা তো এই কাজটাই করিস। তোরা মেডিকেল হয় না, যে ধর ঢাকা ভার্সিটি হলো না, ধীরে ধীরে আস্তে আস্তে লো লেভেল একদম হাজির দানেশে চলে আসিস। এখন এই জিনিসটা যদি আমরা শুরু থেকেই একটা জিনিসের প্রতি ডেডিকেটেডলি করি, তাহলে তো এই সিচুয়েশনটা ফেস করতে হয় না। আমার যদি মেডিকেল টার্গেট থাকে, একমাত্র মেডিকেলই টার্গেট থাকবে, এটাই বোঝাতে চাচ্ছি। ওই জন্য নিজের ইচ্ছাটাকে যে আমি কি পারব, আমি সিএসই পড়তে সফল কিনা, আবেগ থাকলে আমি অন্য জায়গায় প্রাইভেটলি পড়ব, সমস্যা কই? আমার বাপ মার ক্ষমতা নাই, আমি রাজশাহী ভার্সিটি পড়ব সিআরসি, এই জন্য আমাকে এখন থেকে জিনিসটা গুছায় নিতে হবে। জাস্ট একটা টার্গেট, আমাকে এখানে একটা সিট লাগবে। এখন আমরা কিন্তু সবগুলাতেই আস্তে আস্তে মানে নিজেকে অংশগ্রহণ করাই, কিন্তু এই জিনিসটার জন্য যে আমাদের দুইমুখী ধাপ আছে পড়াশোনা, কিন্তু বিভিন্ন তার বিভিন্ন ক্যাটাগরি থাকে। আমরা যারা মেডিকেলে প্রিপারেশন দিব, অবশ্যই একটু ল্যাগ থাকবে ভার্সিটির ক্ষেত্রে, কারণ যারা প্রিপারেশন নিচ্ছে ভার্সিটির জন্য তারা কিন্তু তাদের থেকে আমরা একটু পিছায় থাকব। এখন কথা হচ্ছে যে আমি কোন প্রিপারেশনটা নিব, এটা ব্যক্তিগতভাবে প্রথম তোমার উপর নির্ভর করবে তুমি কি চাও, তোমার লাইফটা তুমি কি করতে চাও। কৃষিবিদ, ঢাবিয়ান, ঢাবিয়ান কিন্তু সেকেন্ড টাইম হওয়ার আর সুযোগ নেই, এইটা লাইফ থেকে বাদ চলে গেছে, বাকি সব কিছুই মোটামুটি আছে। এখন তুমি ইচ্ছা করলে মানে তোমার জন্য বেটার অপশন একজন স্বাভাবিক কমন ছাত্র হিসেবে, পাগলদের কথা বলতেছে না, পাগল বলতে যারা পড়াশোনায় পাগল যে আমাকে মেডিকেল মেডিকেলই লাগবে, তাদের অবশ্যই মেডিকেল লাগবে, তারা মেডিকেলই পড়বে। এখন তোমার কি লাগবে? তোমার একটা পাবলিক সিট লাগবে। এখন সেই ক্ষেত্রে মেডিকেলের চেয়ে পাবলিক সিট বেটার। তুমি ওই মানে তোমার বন্ধুদের সাথে তাল মিলাইতে চেয়ে তুমি ওই মেডিকেল প্রিপারেশনটা নিও না। এইটা আমার একটা মানে সাজেশন বলতে পারো। কেন বলব? কারণ তুমি যখন মেডিকেল প্রিপারেশনটা নিবা, একতরফা মুখস্থ পড়া তোমাকে পড়তে হবে। এখন এই পড়াটা পড়তে গিয়ে তুমি ম্যাথ করতে পারবা না, যতই চাও যে আধা ঘণ্টা দিনে ম্যাথ সময় দেবো, দুটাই করব একটু করে। হয়তো অনেকে বলব যে আমি তো ফিফটি ফিফটি প্রিপারেশন নিচ্ছি না, আমি নাইনটি পার্সেন্ট একটা নিবো, একটা টেন পার্সেন্ট নিবো, পরবর্তীতে ইয়ে করব, ঠিক আছে। কিন্তু তোমার প্রিপারেশন যখন একমুখী হবে এবং একটাই তোমার লক্ষ্য থাকবে, এখন কথা হচ্ছে যে এই এই জিনিসটা যখন তোমার মাঝে কাজ করবে যে না আমাকে এই জায়গাতেই টিকতে হবে, তখন দেখবে অটোমেটিক্যালি এটা প্রকৃতি তোমাকে নিয়ে যাবে। আল্লাহ তখন চাইবে যে যেহেতু এতটা পরিশ্রম করছে, ওর কপালে যদি নাও থাকে, ওকে আমি জিনিসটা দিয়ে দিই।
তোমার ভাগ্যে যদি নাও থাকে অটোমেটিক্যালি জিনিসটা তোমার পরিশ্রমের মাধ্যমে চলে আসবে। এই জন্য মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে স্বাভাবিক স্টুডেন্টের ক্ষেত্রে কথা বলতেছি, তোমাদের ভার্সিটি প্রিপারেশনটা নেওয়া বেটার হবে একতরফা মেডিকেল প্রিপারেশন নেওয়ার চেয়ে। কারণ এটা do or die, অনেকের কিন্তু ভাগ্যর জন্য মেডিকেল হয় না। ধরো প্রচুর পরিশ্রম করছে, তোমার এক অথবা দুই মার্কের কারণে হয়নি, তাই সে কি পড়াশোনা করেনি? অবশ্যই পড়াশোনা করছে। তার মানে কি আল্লাহ এটা বেস্ট প্ল্যানার, তোমার যে কোথায় হবে, কোথায় তুমি জিনিসটাকে নিয়ন্ত্রণ করতে পারবা, কোনটা তোমার জন্য ভালো হবে। সুতরাং তোমার ডিসিশন তোমাকেই নিতে হবে। যেমন আমার শুরু থেকে কিন্তু ম্যাথের প্রতি অতটা ইচ্ছা ছিল না, আমি কিন্তু ফার্স্ট টাইম মেডিকেল নিতে আমার হয়নি, আমি কিন্তু এবার second timer. কিন্তু আমি কেন এই কথাগুলো বলতেছি যে আমার বয়সী হয়ে আমাকে এই উপদেশগুলো দিচ্ছে? এখন কথা হচ্ছে যে কোনো কিছুর প্রতি যে স্পৃহা থাকে মানুষকে দমায় রাখা যায় না, কখনোই না। এখন আমার কিন্তু মেডিকেলে পড়ার চেয়ে সবচেয়ে বেশি শখ ছিল ভাইয়া হওয়া, মেডিকেলের ভাইয়া হওয়া, এই জিনিসটার প্রতি একটা বেশি আকর্ষণ ছিল। এখন আমি যদি তোমাকে একটা ভালো পরামর্শ দিয়ে থাকি অবশ্যই তুমি নিতে বাধ্য, কেন নিবা না? এখানে কোনো কিছু কোনো কিছুর জন্য থেমে থাকে না। শিক্ষকতা পেশাটা আর শেখানো আর শেখা প্রতিটা বিষয় কিন্তু আলাদা। এখন আমি তোমাকে এত ডিটেলসে এতটুকু আর কিছু বাড়াবো না কথা, জাস্ট এতটুকুই বলবো, তোমাদের যাদের একদম ডেডিকেটেডলি ইচ্ছা যে না আমাকে মেডিকেল পড়তেই হবে, অবশ্যই মেডিকেল প্রিপারেশন নিবা, অবশ্যই নিবা। আর যাদের একটা পাবলিকিয়ান সিট দরকার অবশ্যই সেটা ভার্সিটি প্রিপারেশন হতে হবে, এই ধরনের প্রিপারেশন না। কারণ ভার্সিটিতে ডিইউ ব্যতীত তুমি সবগুলাতে সেকেন্ড টাইম তুলতে পারবা ফর্ম। এখন শেষ সময় এই জিনিসটা করতে গিয়ে তোমরা বাস খাও কেন? যে শেষ সময় তোমরা প্রিপারেশনটা গুছানো পাও না। এই জন্য কী করতে হবে, আমাদেরকে শুরু থেকেই একটা টার্গেটে পড়তে হবে। হয় রাবি, যদি আমাকে একটা রাবিতে সিট লাগবেই, আমার সিএসি প্যাশন, আমি রাবিতে সিএসি পড়বো, এতটুকুই মনে একটা জেদ থাকতে হবে। এখন বাকিটা তোমাদের ইচ্ছা। এখন এই জন্য তোমাকে ভাবতে হবে যে আমি কি করব। সমাজ, পরিবেশ, ডাক্তার, ডাক্তারের ভাই মূল্য আছে এটা পাত্রের বাজারে, পাত্রীর বাজারে, কিন্তু সত্যি বলতে এমবিবিএস ডাক্তারের কোনো খাওয়া নেই। আমি প্রাইভেট পড়ছি একজন ডাক্তারের কাছে, মানে সে মাসে যে এটা তিনশো টাকার ভিজিট এটাও পায় না। কি জন্য পায় না? কারণ এটা তাকে এমনিতে জাস্ট এমবিবিএস পাস করার পর সে একজন বেকার। এখন এই বেকারত্বের কিন্তু কোনো মূল্যায়ন থাকে না ডিগ্রি ছাড়া। আমি অবশ্যই ডাক্তারি পেশাটাকে অসম্মান করব না, মহান পেশা এবং সবচেয়ে সম্মানীয় পেশা, কিন্তু এই জিনিসটার প্রতি একটা প্যাশন থাকতে হবে যে না আমি ডাক্তারি পড়বো, আমাকে ডাক্তারি পড়ে ব্যাকআপ কিছু রাখতে হবে, হয়তো প্রাইভেট পড়াইতে হবে। কিন্তু তোমার এই ডাক্তারের চেয়ে সত্যি বলতে অনেক কিছু আছে যেটা তোমার মানে ওই সাকসেসের পিছনে যতটা সময় লাগবে তুমি অন্যান্য দিক দিয়ে তার আগে ওদের চেয়ে ভালো কিছু করতে পারবা। এটা হেয় করতেছি না, মানে যাদের একটু ফ্যামিলি প্রবলেম, মানে যারা একটু ভালো কিছু করতে চাও রাতারাতি, যাদের জব ফেসিলিটিস দরকার, অনেক কিছু আছে জীবনে। আমি আশা করি জিনিসগুলো তোমাদেরকে ক্লিয়ারলি বোঝাইতে পারছি যে কার কোন জিনিসটা নেওয়া উচিত। এটা অবশ্যই তোমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তোমার পরিবারগত, ফ্যামিলিগত সব দিক দিয়ে বিবেচনা করবা যে না, আমার এখন এই জিনিসটা দরকার, না হলে তুমি জিনিসটা মানে ওই হুজুকে মাতাল হয়ে এক ধরনের প্রিপারেশন নিও না, তাহলে বাস খাবা। ঠিক আছে।